হযরত ইউসুফ আলাইহিস সালামর তারিফ আর প্রশংসা করতে গিয়া মুফাসসিরিনে কেরাম হকলে লেখরা রে ভাই, যে জমানাত ইউসুফ আলাইহিস সালামের মতো মানুষের নারী হকলে দেখিয়া আপেল আঙ্গুর খাটিতে খাটিতে গিয়া আঙ্গুল পর্যন্ত খাটিয়া গেল, একটা নারী জমিনের মধ্যে বুধ পাইলা না। এই সময় যদি হযরতে ইউসুফ আলাইহিস সালাম জমিন না তাকিয়া আল্লাহ আমার নবীরে যদি এই জমানার নারী হকলের সামনে দিতাম, ইতাই আপেল আঙ্গুর খাটা তুই আঙ্গুলের সমস্ত শরীর খাটিয়া টুকরা টুকরা করিয়া ফেলাইতাম, মগর বুঝতা না। সুবহানাল্লাহ। হযরত ইউসুফ আলাইহিস সালাম তাকিয়া আমার নবী সুন্দর। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবী এত সুন্দর, এত আলোর বাই জমিন আল্লাহ দিলা, চন্দ্রের আলোয় পর্যন্ত নবীদের শরম পাইত। আমি যখন খাতা সেলাই করতাম, কাপড় সেলাই করবার সুই একটু আমার হাত থেকে পড়ে গেল। আগর জমানাত কোনো বাল্ব আসলো না, কারেন্টও আসলো না, আমি আগুন জ্বালাইয়া দেখতাম এই পর্যন্ত ক্যাপাসিটি নাই। নবীজি আয়েশার নামাজ পড়িয়া হুজরা মুবারকের মধ্যে তশরিফ আনলা, আর আমি আয়েশা নবীজির দস্তে নবুয়তের হাত খানো ধরিয়া যে জায়গার মধ্যে সুই গু পড়ছে রে ভাই, ও জায়গার মধ্যে আমি গেলাম, আর ও নবীজির দস্তে নবুয়তের হাতের আলোর কারণে আমি আমার সুই একটা তুকাইয়া পাইলাম। সুবহানাল্লাহ। ওলা সুন্দর আসলা, ওলা আলোকিত এক নবী আসলা। আর এরার চরিত্র লইয়া, ও নবীর চরিত্র লইয়া কিছু মুনাফিক হলে, কিছু মুরতাদ হলে, কিছু কুলাঙ্গার হলে, কিছু জারত সন্তান হলে নবীজির চরিত্র লইয়া জমিন সওয়াল ধরুন। আল্লাহ ইতারে হয় হেদায়ত দেখ, নতুবা ইতারে তার আসমানি আর জমিনি গজবাত দিয়া জমিন ধ্বংস করক। দূরে খোয়া আমিন, আরো দূরে করি খোয়া আমিন। আরে বেঠাই, আমার নবীর লাখান চরিত্রবান, আমার নবীর লাখান আদর্শবান, আমার নবীর লাখান আখলাকওয়ালা পৃথিবীর জমিনে দ্বিতীয় কোনো ব্যক্তি আসে নাই আর কিয়ামত পর্যন্ত আইতো না। দূরে হোক ইনশাআল্লাহ, আরো দূরে হোক ইনশাআল্লাহ। আমার নবীর নবীর চরিত্র তো এমন আসলো রে ভাই, যে আল্লাহ নবীর শানও করছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমারে আমি সাধারণ কোনো চরিত্র অধিকারী বানাই নাই, সাধারণ কোনো আদর্শের অধিকারী বানাই নাই, গোটা সৃষ্টি জগতের শ্রেষ্ঠত্ব উত্তম আদর্শের অধিকারী আমি আল্লাহ তোমারে বানাইয়া পাঠাইছি। হোক সুবহানাল্লাহ, আরো দূরে কও সুবহানাল্লাহ। তার লাখান চরিত্রবান, তার লাখান আদর্শবান এক ব্যক্তিরে যখন ইটা করায়, তো তোমরা হিগে দেন অত লুচ্চামি বদমাশি করলো, তো হিগুরে কিতা কইঠায়? হ্যাঁ, লাগি হক মাতিলে আম্মুক বেদার, আর গরম বাতিলে গরম বাতে থুথা বেদা, আমরা মাতিলেও সন্তানের ফেঙ্গা লাগি যায়। হ্যাঁ, আর তুমি যেন আমরা নবী লইয়া মাথা তুলবাই, তুমি যেন আমার আল্লাহ লইয়া প্রশ্ন তুলবাই, আর আমরা আনামাতি বইরি মোলা হইতে পারে ভাই বলেন? লাগে আমার নবীর লেখান চরিত্রবান খেও নাই, খেও আইছে না, আইজও নাই, আর কিয়ামত পর্যন্ত আইতো না ইনশাআল্লাহ। খুব ইনশাআল্লাহ। নবীর লেখান চরিত্রবান যদি এখন খেও থাকতো, তো জমিন খানালা থাকলো নি? হ্যাঁ, আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এগারো জন উম্মাহাতুল মুমিনিন হল নবী নবী আখরলা রে ভাই। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, আমার নবী আমার এত মায়া করতা, এত মহব্বত করতা, নয়টা বছর নবীর লগে আমি আয়েশা জীবন যাপন জমিন করলাম, একটা দিন আমার নবীর সালাম দেওয়ার ক্যাপাসিটি হয় নাই। আবার নবী হুজরাত থেকে বারোইতে হইতে আসসালামু আলাইকুম আয়েশা, আর বারোইতে হইতে আসসালামু আলাইকুম আয়েশা। আমি আয়েশা একদিন চেষ্টা করলাম, নবী দিয়ে নয়টা বছরের মধ্যে একটা দিন আমি সালাম দিতে পারি নাই। ও নবীরে যদি একটা বার আমার জবান দিয়া সালাম দিতাম রে ভাই, ও নবীজি হুজরা মুবারক গিয়া মসজিদে নবীর যখন নামাজের মধ্যে চলে গেলেন, আমি চিন্তা করলাম নবীজি হুজরা থামাইতে সময় আমি দরজার আলে দাঁড়াইয়া আমার নবীর আগে সালাম দিতাম। হযরতে আয়েশা ফরমায়, নবীজি নামাজ পড়িয়া যখন হুজরা মুবারকের মধ্যে তশরিফ আনলা, আমি আয়েশা বুন্দার আল তাকি দাঁড়াইয়া সালামটা মুখে দিবার করবার আগে রে ভাই, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমি আয়েশার আগে সালাম দিছইন। সুবহানাল্লাহ। আইজ যদি কোনো বেটায় তোমার বউরে যদি তুমি সব সময় যদি সালাম দেও রে ভাই, আমি জাবির হুসাইন আল্লাহর কসম খাইয়া কইয়া যাই, আর তোমার বেটি তোমারে তুই অন্যর লগে পরকিয়া করতো নাই, তোমার বেটিয়ে তোমার হক কোনোদিন আমানত খেয়ানত করতো নাই, তোমার বেটিয়ে তোমার ইজ্জত লিয়া জমিন টানাটুনি করতো নাই, বরং তোমার বেটিয়ে মুসাল্লার মধ্যে যখন দাঁড়াইয়া নামাজ পড়ব আর সালাম পিরাইয়া যখন তোমার লাগে হাত তুলা মারি দোয়া করবো রে ভাই, আমি জাবির হুসাইন আল্লাহর কসম খাইয়া কইয়ার ও দোয়া খান জমিন করবো, আল্লাহ আমার এমন একজন জামাই দিলাই, আমার কপালের মধ্যে এমন একজন স্বামী আপনি দিয়া দিলাই, ইগুল্লা খান বালা মানুষ গোটা ভবানীপুর এলাকাত নাই। সুবহানাল্লাহ। এর লাগি নবীজি ফরমাই, তোমার বউরে সালাম দেওয়া জমিনে সুন্নত। তুমি যখন বাসর রাত করে যাইবাই ফুলর তুড়া লইয়া তোমার বউর দ্বারা যখন তুমি যাইবাই হামাইতে হও আসসালামু আলাইকুম, আর দারো গিয়া ফুলর তুড়া গু দেও, ফারো যদি মিষ্টি পান আর গু দিলাও, আর দিয়া বেটির দ্বারো ডাইন হাত ধরিয়া কপালর চুলো ধরিয়া তুমি চুমা খাও, আমি নবিয়ে তোমারে কইয়ার তুমি তাই জামাই বউর মাঝখানো শয়তানে হামাইয়া যে দুকা খান্তা জমিন দিত, এই দুকা দেওয়া জমিন সম্ভব হইত নাই। সুবহানাল্লাহ পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এর লাগিয়া জামাইয়ের দায়িত্ব বহুরে সালাম দেওয়া, বেটিরও দায়িত্ব জামাইরে সালাম দেওয়া। আপনি আপনার হারিরে সালাম দিবা না জায়েজ নাই, আপনার জেঠালিরেও সালাম দিবা না জায়েজ নাই। সালাম দেই বউরে, বেটিরে মহব্বত করেন। বিশ্ব নবী বলেন, যে জামাই তার বেটির কাছে ভালো রে ভাই, ই জামাই দুনিয়ার সবচাইতে উত্তম পুরুষ হিসাবে রূপান্তরিত হইব। সুবহানাল্লাহ। আর যে বেটিয়ে তোমার জামাই খুশি করিয়া রাজি করিয়া তুমি কবর যাইবাই, বিশ্ব নবী বলেন তোমার কবর ওখান আল্লাহ জান্নাত বানাইয়া দিব। সুবহানাল্লাহ। এ লাগে আমার বরিন্তর হইয়া জামাই বেটা খেততা কি আবার বাদে গরম হইও না, পানি দিতে দাঁড়া মারিও না, বেটিরে সালাম দেও, জামাইরে সালাম দেও, হাজারো গুছাত থাকলেও সালামে ই রাতর গুছা ভাঙ্গি যাইব গিয়া। কিন্তু আমরা ব্যবহার হলা নানি, বেটা খেততা কি আর খানা বে গরনি, জলদি এক গ্লাস পানি দে, পেটর বুকে ফিটির জলের, তাই যদি পানির বোতল আটো মানে কেউ নাই রে ধর পানি খাইয়া ঠান্ডা হয়ে যাব, তখন কিতা করবা? আসিলা খালি আপনি যখন আপনার বেটিরে হেত খইয়া কইসইন তাই বালা লাগছে নি ভাই, মাতো না? তো বেটি যখন কইব বাবা ওনে ধর পানি খা, তখন কিতা হইল? আপনার মিজাজ গরম হয়ে গেল, মাটা মিটার ছাপ্পান্ন তুটে গেল, কই ভাই কিতা মারানি ফুরি তিন দুই বর্গা গুদি বাইরানি শুরু করলা, ওগুর নাম নি মাসলা না ভাই। শরীয়তে কর আপনি আপনার বউরে খোকুয়া জি গরো আসেন নি বলে জি হয়, বড় হেরান হইয়া আইসি রে ভাই এক গ্লাস পানি দেখুয়া। ও যে ব্যবহারটা আমার মাতে মাইন খতরানি আপনারা, হ্যাঁ ও যে ব্যবহার জি আপনি করনি বলা হেরান হইয়া আইসি রে ভাই এক গ্লাস পানি দেও, ই কথা কেন বেটিয়ে মায়া পাইব না কষ্ট পাইব? আর মাতুই না খেনে মায়া পাইব, আর মায়া ভাইয়া চাইব বেটিয়ে তোরা ঠান্ডা পানি খানো পাওয়া যায়, জি হও নে খোয়া আপনি পানি খা খোয়া, জি হও নে খোয়া আপনি পানি খা, কখন কইব না ভাই? তো আপনি তো এইখান কইবার চাইন না, আপনি চাই জমিনের মধ্যে কিলা আপনার বউরে কষ্ট দিতা, জমিনের মধ্যে কিলা আপনার বউরে মারতা। শরীয়তে হর কোনো বেঠায় তোমার বেটিরে জমিন কোনোদিন সিধা যদি করতে চাও, আমি নবীয়ে তোমারে কইয়া দিয়ার, তোমার বউরে জমিন দিনদার বানাও, তোমার বউরে জমিনের মধ্যে পর্দাওয়ালা বানাও। আমি বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কইয়ার, নারী জাতিরে জমিন পর্দাওয়ালা বানাইতে রে ভাই, যদি কোনো মানুষের নারী জাতিরে দিনদার মুত্তাকি জমিন বানায়, এই নারী জাতি জমিন কোনোদিন তোমার বিরোধিতা করতো নাই। সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। জলদি জলদি সা খাইলা কোয়া। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। ইয়া সাহিবাল জামাল ওয়া ইয়া সাইয়্যিদাল বাশার বিওয়াজহিকাল মুনির লাকাদ নুওয়িরাল কমর লা ইউমকিনু আস-সানাউ কামা ক্বালা হাক্কুহু বা'দাল খুদা বুজুর্গ তু হি কিসসা মুখতাসার। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরে জান্নাতের ভিতরে বিবাহ করার বাদে রব্বুল ইজ্জতুল জালাল বলেন, নারী জাতি আমি আল্লাহ জমিন উফতার তেরা বানাইয়া দিলাম, এই নারী জাতিরে তোমরা সোজা করাত লাগিও না ফিটাফিটি করিয়া, এই নারী জাতিরে ফিটাফিটি করিয়া জমিন সোজা করাত লাগিও না, এই নারী জাতি জমিনের মধ্যে বাঙ্গি দিব। বাঙ্গা মতলব হয়তো তোমার বউয়ে তোমার ডিভোর্স দিয়া ছাড়িয়া যাইব, নতুবা তোমার বউয়ে তোমারে ছাড়িয়া অন্য ফুয়ার লগে বাগিয়া যাইব। নাউযুবিল্লাহ। কোরআন এখন আমি কইয়ার না, তাফসীর ইবনে কাসির লেখরা, নারী জাতি জমিন জন্মগত তেড়া না সুজা ভাই? আপনারা এটা কেউ মহিষ দিয়া হাল ছয়নি, মহিষ দিয়া কেউ হাল ছয়নি, এটাত মহিষ নাইনি। মহিষের লাঙ্গল যে সময় আপনারা বানায় দশ আইটে দিয়া ব্যান্ড বাঁশ দুইটা দেখছেননি, এগুন বাজার থাকি সুজা খাটইন না ব্যান্ড খাটইন? সুজা খাটইন না নি? তো এইগুলো এগুলো তেড়া বানান কিলা হেদা লাগে, কিতা লাগে ভাই? কিতা দি হেদইন? আগুন দিয়া, আগুনের লগে খেরও দেন, বাগুড়াও দেন, লাকড়িও মাঝে মাঝে দেন। যে সময় বাঁশ গু হেদিয়া ব্যান্ড হয় না, মাঝে মাঝে কেউ মিঠা তেলও ব্যবহার করে, করে না নি ভাই? খেনে বেন্ট হইত। কিন্তু কোরআন এখন নারী জাতি জন্মগত সুজা তেড়া, এই নারীর তেড়া নারীরে জমিন সুজা যদি তুমি করতে চাও, তিন দুই বর্গা দি বাড়িও না, চুল মুঠির দড়ি জমিনের মধ্যে দেখাইও না, খমর বেরিয়া লাত মারিও না, তাহলে হুজুর এগু কিলা সুজা করতাম? ও শরীয়তে তোমারে হইয়াদের তাইরেও তুমি হেদা শুরু করিলাও। তাহলে হেদিতাম কিতা? বলে বাঁশ যেমন তুমি আগুন দিয়া জমিনে হেদিয়া তুমি তেড়া বানাইছো, আর আল্লাহর শরীয়তে কর তোমার উফতা বউরে হেদিয়া তুমি সুজা বানাও। কুরআন আর হাদিস নামক মেডিসিন দি তোমার বেটিরে হেদ, ও এই বেটি জমিন সুজা হইব। সুবহানাল্লাহ। কিতা দি হেদিতায় হও না ভাই? মহব্বত আর কুরআন আর হাদিস দিয়া। কিতা দি ভাই? ও আবিয়াতি ফুয়াইন তোরে খোঁজে তাই শিখো বেটারি ফুয়াইলা, আর এই তো বিয়া করতে পাগল ওরা। শরীয়তে কর হেদিতে সময় হেদা রাখবো, কিতা দি হেদিতে আগুন দি নাই, কুরআন আর হাদিস দিয়ে হেদুকা মানে দিনদার বানায়, ফর্দাওয়ালা বানায়, মুত্তাকি পরহেজগার বানায়। ওই বেটি সুজা হই দিব গিয়া, মারা লাগতো নাই, গালা লাগতো নাই, তাবড়ানি লাগতো নাই, খোমর বেরিয়া বাড়ি লাগতো নাই। বলে হুজুর ইটাই তো মাঝে মাঝে খাম হয় না, আল্লাহওয়ালা বেটিন তো তো মাঝে মাঝে উফতামি করেন না নি। ও কোরআনে আপনার সিদ্ধান্ত দিছে, সুন্দর সিদ্ধান্ত। কিতা সিদ্ধান্ত? ওয়াদরিবু হুন্না ফিঠো ফিঠো কিলা ফিটিতায়। ও শরীয়তে হর বারিক সিংলা লইয়া বাখালর ভাইদুন, বড়ুয়া বাসর ভাইদুন, বেতু বাসর ভাইদুন আনো কুয়া, সুন্দর করিয়া সুলো কুয়া, আর ফিটির নিচে দেন শরীরের নরম অংশ হইবা, ও নয় বাড়ি দেখুয়া, ও বেটি সুজা হয়ে দিব। কিন্তু আমরা তো ওয়ান বক্সিং মেডিকেল আর টু বক্সিং হসপিটাল, ওলা আমরা সুজা করাত লাগি না নি ভাই? আর এক গুরু লাগুন খমর বেরিয়া লাত মারা, আর এক গুরু লাগুন ফিট বেরিয়া তিন দুই বর্গা দি বাই বাইরানি, এটা লাগি বেটিন তোরে মারিয়া সুজা করা যায় না, সম্ভব না। বিশ্ব নবী জীবনে কোনোদিন হুকুয়া না, আপনার আমার মাতে গুছা কথা নেই। বিশ্ব নবী জীবনে কোনোদিন এগারো জন উম্মাহাতুল মুমিনিন হল শরীর আত উঠাইয়া তাবর মারছুন, ইলা কোনো রাওয়ায়ত আছে নি ভাই? ইলা কোনো হাদিস আছে নি? তো আমরা মারি খেনে বলে হুজুরি গুতো উফতা, আরে কোরআনে করতো উফতা, এখানে আমিও তো হইয়া কোরআনে না করেননি, কোরআনে তো কর এগু থেরা জায়গার থেকে সৃষ্টি হয়েছে। আপনারা আরো তোরা বাঙ্গাইয়া বুঝাইলে বুঝবাই। আপনারা গরুর সিনা খাইননি, ফাতিয়ার হাড্ডি খাইননি, ও ওবাজু যে সময় বেটা আছে দাইয়া খাটে ও লামাত গিয়া দেখি ও ও জায়গা দেখান হইয়া বাম সাইটর বাম সাইটর তেরা হাড্ডি যেঠা ও দেখবে একটা হাড্ডি আছে এক সাইড সাদা মুখা। আমার মা বোনিতে মাঝে মাঝে হইয়া দিন জামাই হলরে ফুয়াইন তোরে রে হাড্ডি যদি বাজার থাকি আনতে কুরুত কুরুত হাড্ডি গুয়া নিও, খইন নানি ভাই, খইন নানি খেনে কুরুত কুরুত হাড্ডি খাইতে মজা, চিবাইতে মজা। সামনে দিয়ে গাও লা ইলাহা ইল্লাল্লাহ, গাও লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার মাত বুঝা যার আশা করিয়া। ও নরম হাড্ডি যেটা সাদা, এক সাইড দেখবা হাড্ডি মুখা, একটা এক সাইড সাদা মুখা, আর সাইডে দি মাংস তুলা লাগাইলাছে। ও তফসিরে ইবনে কাসির লেখরাম ও জায়গাত থাকি মাই হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সৃষ্টি করলা। আর সৃষ্টি করিয়া বলেন ও খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আর হযরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর তাকিয়া প্রতিদিন সকালবেলা এক জোড়া সন্তান আর বিকালবেলা এক জোড়া সন্তান আমি আল্লাহ সৃষ্টি করতাম। হই সুবহানাল্লাহ। সকালবেলা যে ছেলে সন্তান জন্ম নিত, বিকালবেলা যে মেয়ে সন্তান জন্ম সৃষ্টি হইত, এই ছেলে আর মেয়ের মধ্যে বিবাহ বৈধতা আসলো রে ভাই। কিন্তু বর্তমান জমানাত আপন মার পেটর ভাই আপন মার পেটর বোন বিয়া করা তো দূরের কথা, হাতনগর বোন পর্যন্ত বিবাহ করা সদ্দুল হারাম। নাউযুবিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, শরীয়ত কর কোন নারী জাতিরে যদি আপনার পছন্দ হয় আপনি বিবাহ করতে পারবা। আপনি আমালাত জাকুয়া, ভবানীপুর জাকুয়া, লালা টাউনও যাই, হাইলাকান্দি টাউনও যাইতে সময় যদি কোনো নারী জাতিরে আপনার পছন্দ হয়ে যায়, শরীয়তে কর তাইর লগে ফোনও না মাতিয়া, টাইপিং না করিয়া সুজাসুজি আপনি বিবাহর প্রস্তাব দিয়া ওই নারীরে বিবাহ করতে পারবা। এতে কোরআনে আপনারে বাধা দিত নাই। সুবহানাল্লাহ। কোরআনে খরফান কি হুমা তাবা লাকুম মিনান নিসা, ও দুনিয়ার পুরুষ হল, ও দুনিয়ার বেটাই নকল, তুমি ও বেটিরে জমিন বিবাহ করো যে বেটি দেখতে তোমার কাছে সবচাইতে বেশি বালা লাগে। সুবহানাল্লাহ। তাইরে বিয়া করো যারে বালা লাগে। খারে ভাই, ওই একজনে কইলায় বাকিগুলো যারে বালা লাগে না তানে বিয়া করতে হয়নি না। কোরআনে কর, আমি কইয়ান না, চার নম্বর পারা কুলকু আপনি পাইবা। কোরআনে করবান কিহু মা তাবা লাকুম মিনান নিসা, ও দুনিয়ার বেটাই নকল, ও দুনিয়ার বেটাই নকল, আমি আল্লাহ তোমাদেরকে ঘোষণা করিয়া দিয়ার তোমরা ও বেটিরে জমিন বিবাহ করো যে বেটি জমিন দেখতে তোমার বালা লাগে। সুবহানাল্লাহ। এ লাগি আপনারা বিয়া করতে বেটিন দেখিয়া করেন না, না দেখিয়া? দেখিয়া বিয়া দিন না নি? দামান বেটায় বিয়া করতো, বেউল এলাকার ফুয়া গরম হয়ে গেছে, বাপরে প্রস্তাব দিল বিয়া করতো। বাপে কইনা তুগাইতরা রুটির মাধ্যমে, গোটকর মাধ্যমে, মায়ে কইনা তুগাইতরা রে ভাই, এক বেটি দেখিয়া হইছে না ফালাইয়ায়, আর এক বেটি দেখিয়া হইছে না ফালাইয়ায়, যে বেটি জমিন তার পছন্দ হয় ও বেটি বিয়া করে। হো ঠিক কিনা?
ইখানো কোরআনে শেষ করে নাই, আরো সামনে গিয়া কর মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। ও দুনিয়ার বেটাই নকল, এক বেটি বালা লাগার বাদে বিয়া করছ, ই বেটি বিয়া করার বাদে যদি হাইলাকান্দি টাউনও গিয়া আরেক ফুড়ি তোমার বালা লাগি যায়, আমি আল্লাহ তোমারে জানাইয়া দিয়ার ও দুই নম্বর বেটিও বিয়া করতে পারবাই। দুই বেটি আনার বাদে আখতালালা টাউনও গিয়া এক মালদই আমার তুতা আলী বইন দেখিয়া বালা লাগছে, আমি আল্লাহ তোমারে কইয়ার ও সুলাসা তিন নম্বর বেটি জমিনও বিয়া করতে পারবাই। তিন নম্বর বেটি আনার বাদে এখন হইছে না, এখন তুমি গেছো শাহাবাদ বাজারও গিয়া আরো সুন্দর ফুরিয়ে গু দেখছো আটা ময়দালা, ইগুও তোমার বালা লাগছে, ও রুবা চার নম্বর বেটি তুমি বিয়া করতে পারবাই, এতে কোরআনে তোমারে বাধা দিত না। সুবহানাল্লাহ। মগর তফসিরে ইবনে কাসির এখন আপনি জমিনের মধ্যে এই চার বেটি এক লগে বিয়া করতে পারবাই, মগর পরকিয়া নামক জীবনের মধ্যে লিপ্ত হইতে পারতাই নাই, অন্য নারীর লগে ফোন মারতে পারতাই নাই, অন্য নারীর লগে রিলেশনশিপ করতে পারতাই নাই। এটা দিনার গুণা গুনায় কবিরা আসদুল হারাম, নাউযুবিল্লাহ। এটা কি গুনাহ না? কোরআনে আপনার পারমিশন দেয় চার বিয়া করুয়া, আপনি এক বিয়া করিয়া শান্তি নাই, আর এক বেটির লগে আপনি ফোন মারতা খেনে, আর এক বেটার সংসার নষ্ট করতা খেনে, আপনি গুনাহ করতা দিনা, আর এক বেটার সংসার হক নষ্ট করিয়া কিয়ামত আপনি আসামি সাজিতরা। এর লাগি দোকান বিয়া করুক কোয়া, দুই বেটি হন না তিন নম্বর বেটি করুক অসুবিধা কিতা? এর লাগি এক পুরুষে জমিনে এক লগে চার বেটি রাখতে পারবো যাই আছে, বুঝা যাননি ভাই? এর লাগি মুরব্বী হলো মাঝে মাঝে বিয়া করিও, চাচি বেটির জমিন থাকি গেলে গিয়া মুরব্বী হলো মাঝে মাঝে বিয়া করো, যাই আছে, ফুয়াইতে বিয়া দিও। মুরব্বী হলো ওর চাচির মরি গেলে ফুয়াইতে গরম হইও না, কইবা না বা আব্বা এখন বুড়া হয়ে গেছেন, বিয়ার বিয়া করিয়া কিতা করতে আমরা তো আসি। ও টুন্ডা তোর বাপর লাগি তুমি কিতা আছো, বেশতে বেশতে বেটা খরচ করিয়া দিবে, টাকা পয়সা দিবে, ডাক্তারও গেছে লইয়া যাইবে, আটুর লামা বাজু টিফিয়া দিবে, মাথা গু টিফিয়া দিবে, আ তোখান টিফিয়া দিবে, আর তো কিচ্ছু করতে পারতে না, পারবো নি ভাই? পাতই না তে অনেক কইবে না আবার বাদ দিও বাবা বিয়া করিয়া কিতা করতে নরম হয়ে গেছে, তুই কিতা বুঝ হইবে তোর বাপর কন্ডিশন। হ্যাঁ, এর লাগি শরীয়ত দেখর বিয়া দে, পুরান এখন বিয়া দেখো আপনি। ও আমি আমার এলাকাত আমার যতদিন দাওয়াত দিছে বেটা, খুব সম্পর্ক এক মানুষ, বয়স এক ষাট পঁয়ষট্টি হইব মুরব্বী বেটা। ও আমার কইল হুজুর কিতা করা যায়, বাপে বুধ ভাই বিয়া করতে বললাম জলদি দাও, বাপের মনে স্যার বিয়া করতে জলদি দাও, তুমি গুণাগার হইবে না, তোমার তুমি ফুয়ার দায়িত্ব তোমার বাপরে বিয়া দিতে, বেটা স্যার বিয়া করতো। হ্যাঁ, ও বিয়া দিতে সময় তার যদি পঁয়ষট্টি হয় তে কইনা বেটি ষাট বছর আনিয়া দিবা, ই খসমা আঠারো বছরের ফুড়ি গু দিয়া ই ফুড়ি গুর জিন্দেগি নষ্ট করবা না। এর লাগে আপনি একটু ফাউ খান লামাই, এর লাগে আপনারা ইকান করবা না, ই প্রসেসিং করবা না, যে প্রসেসিং গিয়ে আপনার বাপর ক্ষতি হয় গুণা হয়। এর লাগে ফুয়াইন্তর দায়িত্ব, আপনার বউ দিয়ে আপনার বাপর খেদমত করাইতে পারতে না, হ্যাঁ বেশছে বেশ পানি গরম করাইতে পারবাই, খাবার গুণ দোয়াইতে পারবাই, ভাত রান্না করাইতে পারবাই।